নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো। এই দেখুন কেটে রেখেছি ট্যাংরা মাছ আর হচ্ছে ছোট দুইটা বাম মাছ ছিল। এটা দিয়েই আজকে পাতলা করে ঝোল করব। আর কিভাবে কি দিয়ে ঝোল করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা কিন্তু টাটকা মাছ ছিল, আপনাদের মাছটা কাটানো দেখানো হয়নি। আর কি দিয়ে রান্না করছি আপনারা দেখতে থাকুন। এখানে নিয়ে নিচ্ছি আলু আর পটল। এত গরমে হচ্ছে পাতলা ঝোলের রেসিপি, কম মশলায় কিন্তু খাওয়া কিন্তু বেটার। তো প্রথমে আমি আলুটাকে কেটে নিচ্ছি গোল গোল করে, এই যে দেখুন এইভাবে। আর থাকছে দেশি টমেটো দিয়ে ঝোল, পাতলা ঝোল। আলুটাকে গোল গোল করে আমি কেটে নিচ্ছি, এই দেখুন। কম মশলায় কিন্তু দারুণ একটি রেসিপি হবে, আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন পটলের খোসাগুলো আমি ছুটে নিচ্ছি, এইরকম কোনাচে করে আমি কিন্তু কেটে নিব। এই দেখুন কেটে নিচ্ছি পটলগুলো। তারপরে দেখুন সবজি কাটা হয়ে গেল আমার, মাছটাও কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা হিট হয়ে এসেছে। এখানে শুকনো খোলায় দিয়ে দিব আমি পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় আমি এইরকম করে ভেজে নামিয়ে নিচ্ছি। এইরকম করে ভাজা কাঁচা লঙ্কার ভেজে নামিয়ে রান্না করলে কিন্তু অস বেটে দিতে হবে, এটা অসাধারণ কিন্তু খেতে লাগে। তারপরে তারপরে দেখুন আমি হালকা একটু তেল দিয়ে দিব, এখানে একটু জিরা ভেজে নিব। নামানো যখন তরকারিটা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই দেখুন নামিয়ে নিয়েছি জিরা ভাজিটা। তারপরে দেখুন লবণ হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। কম মশলায় যে এত টেস্টি রেসিপি হয়, না দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন না, আর বাড়িতে যদি না রান্না করেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন না। দেখ তারপরে দেখুন আমি মাছটাকে মাখা হয়ে গেল, কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, মাছটা ভাজবো বলে নেড়ে চেড়ে দিচ্ছি তেলটাকে। দিয়ে দিব যে হলুদ আর লবণ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে ভেজে কিন্তু এটাকে নামিয়ে নিব। ভিডিওটা দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করে আপনারা কিন্তু পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব লাইক করে কিন্তু পাশে থাকার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন মাছগুলোকে আমি কিন্তু বেশ করে ভেজে নিচ্ছি। এই এ পিস মাছ ভাজি হয়ে গেল, আমি এখন উল্টে দিচ্ছি মাছগুলোকে।
টেংরা মাছ আর বাম মাছ যেভাবেই মাছ ভাজুক না কেন কিন্তু নিচে কিন্তু লেগে যায় না। এই দুইটা মাছ ভেজে কিন্তু মানুষের শান্তি। তারপরে দেখুন মাছটা কিন্তু আমার ভাজি হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে মাছ নামিয়ে নিলাম। কড়াইতে যে তেলটা ছিল ওই তেলে আর একটু আমি দিয়ে দিব সর্ষের তেল। এইখানে দেখুন হচ্ছে দিয়ে দিব কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। ধুয়ে নিয়েছি, পটল দিয়ে দিলাম। সবজিটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দেব। একটু লাল লাল করে আমি যখন ভেজে নিব তখন আমি দিয়ে দিব স্বাদ মতো কিন্তু লবণ। লবণ দিয়ে আবারও আমি কিন্তু নেড়ে চেড়ে দিব। এইরকম ছোট মাছের পাতলা ঝোলের রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। লবণটা দেওয়া হয়ে গেল। তারপরে দেখুন দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিব দেশি টমেটো কেটে নিয়েছি। একটু টক টক লাগবে তরকারিটা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সাথে আছে ছোট মাছ। তারপরে দেখুন এখানে আমি মশলা দিয়েছি, শুকনো লঙ্কা তিন থেকে চারটে দিয়েছি, আর এখানে ওই যে কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি যেটা, ওটা আমি বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব আদা বাটা। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এত গরমে কম মশলা খাওয়াটাই কিন্তু ঠিক। তারপর দেখুন আমার সবজিটা কিন্তু কষানো হয়ে এসছে। এই যে সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দিব জল। আপনারাও এরকম কম মশলায় বাড়িতে রান্না করে দেখবেন, কিন্তু অসাধারণ খেতে লাগবে। শুধু পেঁয়াজ রসুন দিলেই কিন্তু তরকারির টেস্ট হয় না। এইরকম কিন্তু আদা আর লঙ্কা বাটা এরকম সিম্পল মশলা দিয়েও কিন্তু তরকারি কিন্তু টেস্ট হয়। তারপরে যে দেখুন আমি এখানে দিয়ে দিব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সরি, দিয়ে দেখুন ঝোলটা আমার ফুটে এসছে, তখন আমি কিন্তু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটাও কিন্তু গলে এসছে। তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেখুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে আবারও নেড়ে চেড়ে দিব।
এইভাবে কিন্তু মাছটা কিন্তু আমার একটু করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটাও দেখেছেন তো একটু পাতলা পাতলা থাকবে, হওয়ার মধ্যেই হয়ে আসছে। তখন আমি দিয়ে দিব ওই যে আগে থেকে আমি যেটা ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে জিরেটা, আর এখানে হালকা একটু শুধু গরম মশলা বাটা দিয়েছি। দেখেছেন তো এইরকম পাতলা ঝোলের রেসিপি খেতে ভালো লাগবে না বলুন তো আপনারাই। তো তারপরে এটা আমার হয়ে এসছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ফেললাম। দেখুন তরকারির কিন্তু কালারটাও কিন্তু দারুণ এসছে। আপনারাও পুরো ভিডিওটা দেখার পর বাড়িতে এইরকম ছোট মাছ দিয়ে পাতলা ঝোলের, যে কোনো মাছ দিয়ে পাতলা ঝোলের রেসিপি করে খেয়ে দেখবেন, কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই দেখুন কতটা পাতলা হয়েছে ট্যাংরা মাছের ঝোল। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।